আমাদের মূলত উদ্দেশ্য এটাই যে আমরা এই ভরতপুর সম্প্রীতি নিয়ে সকলে বাস করছি। বর্তমান টাইমে ভারতবর্ষে এক শ্রেণীর মানুষ যারা সম্প্রীতিকে ভাঙার বিভিন্ন রকম চেষ্টা চালাচ্ছে, সেটাই তাদের কাছে অনুরোধ করব যে আমরা যেরকম ভরতপুরে হিন্দু মুসলিম সকলে সম্প্রীতি নিয়ে বসবাস করছি, আগামী দিনেও করব এবং এই সম্প্রীতি যাতে সারা ভারতবর্ষে থাকে সেই আবেদনটাই সারা ভারতবর্ষের জনগণকে করব।
আজকের সভায় এলাকায় সেরকম কোনো সাড়া দেখলাম না, বা কয়েকজন হাতে গোনা দর্শক তারা এখানে বসেছিল, আপনারা সেই সভাটা করলেন, এটা কেন, কি মনে করছেন?
এটা আমাদের মনে করার কিছু নেই, তবে কথা হচ্ছে যে আজকে আবহাওয়া, আকাশের আবহাওয়া একটু খারাপ ছিল। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আমরা অনেক মানুষ আমাদের এই সংগঠনের ব্যাপারে জানেনি, জানতে পারেনি। আশা করছি তারা যারা আজকে দেখলো আগামী দিন ইনশাল্লাহ সাপোর্ট করবে এবং সঙ্গে থাকবে।
একজন বক্তা বললেন যে বিভিন্ন মসজিদে আপনারা নাকি চিঠি করেছিলেন আজকে সভার জন্য, চিঠি পাওয়ার পরেও তারা আজকে এখানে উপস্থিত হননি।
মোটামুটি যতটা চিঠি করা হয়েছে অনেকে এসছেন, তবে সবাই সকলে আসতে পারেননি, আবহাওয়াটা খারাপ আছে আমাদের।
কি বলবেন তাদের যারা এই সভায় আসতে পারেননি?
তাদের কাছে অনুরোধ করব এটাই যে আগামী দিন আবার আমরা এই সভা এরকমভাবে ডাকবো, সম্প্রীতি আমরা যাতে বজায় রাখতে পারি সে আলোচনা আমাদের বজায় থাকবে। আর তাদেরকে আহ্বান করব নতুন করে যদি কোনো আমাদের ভুল থাকে সেই ভুলটাকে শুধরিয়ে আমরা সকলেই সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করব।
আমরা দেখলাম এক বক্তা সব সময় দেখলাম এক শ্রেণীর মিডিয়াকে দোষারোপ করলেন এই সম্প্রীতির রক্ষার্থে, কি বলবেন সে বিষয়ে?
সম্প্রীতির যে মিডিয়াকে দোষারোপ করলেন এটা বাস্তব, যেটা পুরা ভারতবর্ষ যারা বাংলা খাস করে বোঝে তারা দেখেছে যে সেই মিডিয়া হিন্দু মুসলিম এই জাতি বিভেদকে পুরো একদম চিরে ফেলে দেওয়ার একটা ব্যবস্থা করেছে, যার কারণে তাকে এই দোষারোপটা করা হয়েছে। আর তিনি শুধু দোষারোপ নয়, সেই মিডিয়ার আপনার হাইকোর্টে তাকে কেস করা হয়েছে, তার নামে কেস চলছে এখন।
কি বার্তা দেবেন এলাকায়?
এলাকার বার্তা এটাই দেব, আজকে আমাদের যেরকমই হলো আগামী দিন এর চাইতে বড়োভাবে আমরা সম্প্রীতি সভার এবং আমাদের মুসলমান জাতি হিন্দু জাতি যারাই আছে, তৃণমূল করুক, চেয়ে কংগ্রেস করুক, চেয়ে বিজেপি করুক, যে যেটাই করুক না কেন, কিন্তু এলাকায় যাতে সম্প্রীতি বজায় থাকে সেই সম্প্রীতি বজায় রাখার স্বার্থে আবারও আমরা সভা আগামী দিন ডাকবো ইনশাল্লাহ।
আপনি বললেন আমাদের সংগঠনকে অনেকে জানে না, এটা কোন সংগঠনের পক্ষ থেকে হলো?
এটা আমাদের ভরতপুর মুসলিম উম্মার কল্যাণের জন্য একটি সংগঠন, যেটা আমরা মুসলমান ইউনিটি একত্রিত করার জন্য, যে আমরা দেওবন্দি বেরেলি বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে আছি, আমরা যে যেরকমভাবে চলি না কেন কিন্তু মুসলমান ইউনিটি যাতে এক থাকে, যার জন্য আমরা এই সংগঠন তৈরি করেছি।
এই সংগঠনের মূল হর্তাকর্তা কে?
এই সংগঠনের মূল হর্তাকর্তা বলতে আপাতত আমি নিজেই শুরু করেছি এবং আমার পাশে বাজারপাড়া মসজিদের সেক্রেটারি, উনি আমাদের এই সংগঠনের ক্যাশিয়ার এবং মাথা হিসেবে ওনাকে রাখা হয়েছে এবং আরও অনেকে আছেন।
কি নাম আপনার?
আমার নাম হাফিজ মোহাম্মদ নাইমুদ্দিন জামালি।
আপনি কোন মসজিদে?
আমি ভরতপুর বড় মসজিদের ইমাম।
আজকের তো পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের সমস্যা সাম্প্রদায়িকতা। সেই সাম্প্রদায়িকতা মুক্ত সমাজ ভরতপুর ব্লককে তৈরি করতে হবে, যাতে করে কোনো সম্প্রদায়ের মানুষই সাম্প্রদায়িকতার শিকার না হয়।
এরকম কোনো নজির আছে নাকি এলাকায়?
পিছনের দিকে তাকালে আমরা দেখেছি এখানে নিজস্ব সম্প্রদায়ের মধ্যে ঝামেলা হয়েছে, মুসলিম মুসলিম হয়েছে, হিন্দু হিন্দু হয়েছে, কিন্তু হিন্দু বা মুসলিমের মধ্যে হয়নি। এটাই এই এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। সবচাইতে বড় পরিচয় আমরা ভারতীয়, এইটাই রাখতে হবে। ভারতীয়ত্ব বোধ জাগ্রত করতে হবে। আমরা না বাঙালি, না পাঞ্জাবি, না গুজরাটি, না হিন্দু, না মুসলিম, না পারসিক, না খ্রিস্টান। আমাদের সবচাইতে বড় পরিচয় হবে আমরা ভারতীয়। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সাগর মুখার্জি।
আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন, আমি মালিয়াটি হাই স্কুলের প্যারা টিচার।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।